আমাদের দেশের আইনে ব্যক্তির অপরাধের বিচারের ব্যবস্থা আছে, দলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কোনো আইন নাই। সেজন্য আপনি খেয়াল করবেন, আমরা প্রথম থেকে বলেছি যে সন্ত্রাসী দল, মানবতা বিরোধী দল, দলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার বিধান চালু করা হোক। আমরা আজকে আপনাদের মাধ্যমে বলছি যে আইসিটি অ্যাক্টে ব্যক্তির যেভাবে অপরাধের বিচারের কথা বলা আছে, দলের অপরাধের বিচারের কথা বলা হোক। রাখলে অবশ্যই আমরা এটার জন্য আইনগত ব্যবস্থা আমরা নেই বা যেই নেয়, প্রয়োজন আমাদের শহীদ পরিবারের লোকেরা নেবে, আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চেষ্টা করব এবং আমরা ভূমিকা রাখবো, এটা আপনাদেরকে আমরা কথা দিলাম। বাট আইনগত নিয়মটা এখানে অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশে কোনো দল যদি এরকম মনে করে যে এইটা করলে অসুবিধা আছে, কারণ ওনারাও কেউ যদি মনে করে যে ভবিষ্যতে তাদেরও যদি আইনের মধ্যে পড়ে, ঠিক আছে, এই জন্য অনেকে এই ব্যবস্থা নিতে চায় না। আমরা মনে করি সার্বজনীনভাবে এই আইনগত পদক্ষেপের বিধানটা রাখা দরকার। কারণ হুট করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলাম, কিছুদিন আগে আপনারা দেখেছেন জামাতকে নিষিদ্ধ করেছে না, আবার কয়েকদিন পরে দেখা গেল জামাতের নিষেধাজ্ঞা সরকার প্রত্যাহার করে নিয়েছে। তাহলে এটা কোনো টেকসই হয় না এই নিষেধাজ্ঞাটা। সেজন্য আমরা বলছি আইনগত, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক। আমি সেদিন একটা টেলিভিশন চ্যানেলে বলেছি যে বাংলাদেশে কেউ তার সন্তানের নাম মীর জাফর রাখে না। বাংলাদেশে কোনো মুসলমান পৃথিবীর ইতিহাসে, শুধু বাংলাদেশে না, পৃথিবীর ইতিহাসে কোনো মুসলমান তার সন্তানের নাম ইয়াজিদ রাখে না। এটা কিন্তু কোনো আইনি বা নিয়মের কারণে রাখে না তা না, এটা একটা cultural revenge of the generation. So Awami লীগকে এই রিভেঞ্জটাও আমাদের নিতে হবে, এটা কালচারালি নিতে হবে। সেই জন্য রাজনৈতিক দলগুলোকে আমরা যে সনদ তৈরি করব, সেখানে আমাদের প্রস্তাব হচ্ছে প্রত্যেককে আমরা কিছু কমন কথা রাখব যে আওয়ামী লীগের যারা খুনি, যারা আওয়ামী লীগের এই সমস্ত এমপি হয়েছে, তারা আবার দলে যোগ দিতে পারবে কিনা কোনো দলে, এই বিধানও বন্ধ করতে হবে। আপনারা জানেন জাতীয় পার্টি কিভাবে রাজনীতিতে পুনর্বাসিত হয়েছে, এর জন্য কিন্তু বড় রাজনৈতিক দলগুলো সবাই দায়ী, তারা সবাই জাতীয় পার্টির সাথে জোটবদ্ধ হয়ে রাজনীতি করেছে। এই আওয়ামী লীগের ব্যাপারে এই সনদে এই কথাগুলো আমরা লিখতে চাই, যাতে আমাদের নিজস্ব রাজনৈতিক বিভেদ, আদর্শিক মতপার্থক্য যাই থাকুক, আওয়ামী লীগের ব্যাপারে আমাদের কোনো আদর্শিক মতপার্থক্য থাকতে পারে না। যেমনিভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাকিস্তান আমাদের সেই সময়ে রাষ্ট্রীয়ভাবে আমাদের শত্রু ছিল। সুতরাং 71-এর পার্সপেক্টিভে কমনলি পাকিস্তান আমাদের শত্রু, ঠিক আছে। কিন্তু পাকিস্তান যদি বাংলাদেশের কাছে ক্ষমা চায়, যেটা আমরা এবারে আমাদের রাষ্ট্রীয়ভাবে বলা হয়েছে, তাহলে এটা আমাদের কমন একটা ভিক্টরি হবে। এখন যেভাবে ভারতীয় আগ্রাসনের আমরা কমন সবাই একমত, ঠিক তেমনিভাবে আওয়ামী লীগের ব্যাপারে এ ধরনের একটা জাতীয় ঐকমত্য আমাদেরকে কালচারালি, <clears throat> politically তৈরি করতে হবে, এটাই আমাদের দাবি।